ঠিক হবে ভিডিও না চালু করতেই লাগাই দিয়েছি লাগছে। বাহ, এই যে দেখ এখানে পর ভালো উঠেছে, দেখ কত সুন্দর চকচক দেখা যাচ্ছে, কিন্তু ওই খাটাতে গেলে দেখা যাচ্ছে না, অন্ধকার নয়। এই যে দেখ অটোমেটিক গলা হয়ে যাচ্ছে এইখানে আসলে। কি মা টেড়া লাগাই দিলাম মনে হয়।
হ্যাঁ বাহ।
করবে।
ফকটিয়া ধুবে গেলে
Hello everyone, welcome back to my channel.
Welcome back to my channel.
আজকে 17ই সেপ্টেম্বর আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা। সবাইকে জানাচ্ছি বিশ্বকর্মার অনেক শুভেচ্ছা। আর আজকের দিনটা সবার ভালো কাটুক, আমাদেরও ভালো কাটুক। আর আমরা এখন চলে এসেছি একটু ঘুরতে, বিল্ডিংয়ের পেছনে দেখো খুব সুন্দর জায়গাটা। তারপর রুমে এসে পুজোর রান্না বান্না কমপ্লিট করে স্নান টান করে এদিকে পুজোর জোগাড় চালু হয়ে গেছে। তো সকাল সকাল তোমার দাদা ভাই আর ওই দাদা ভাইটা মিলে বাজার করে চলে এসেছে, আর আমি এখানে রেডি হয়ে তোমার দাদা ভাইকে বসিয়ে দিয়েছি জোগাড় করতে। হ্যালো এভরিওয়ান, আমাদের পুজো চালু হয়ে গেছে প্রায়, দেখাচ্ছি রুমের ভিতর গিয়ে।
হ্যাঁ, এটা তুমি পারিনি। ঘটনা বলো।
এই আঙুল দিতে সবসময় ফুটে আঙুল দিতে হয়।
এটা
এটা আমি বিয়ে করছিলাম রে, আমার লাগাবো লাগে মনে
তোমাকে বিয়ে করে দেবো ছেলে।
হয়েছে রে। কি মা টেড়া লাগাই দিলাম মনে হয়।
করবে ঢং নাই লাগানো। তোমাদের পুজো কমপ্লিট মোটামুটি, এখনো হয়নি। এই দেখো ওই যে ওখানে। আর তুমি কিছু দিব না? এই দেখো
করে নারকেল মারকেল ইয়ে করছে।
এদের এখানে রে।
আমিও ধরাবো, আগে তুমি যা।
না আমি ধরাবো না।
ওটা দেবো।
একটা করে একটা করে ধরা দিতে লাগবে।
এক
ফকটিয়া ধুবে গেলে।
সত্যিকারে ভালো না।
জয় বাবা বিশ্বকর্মা কে জয়, বাবা বিশ্বকর্মা কে জয়, বাবা বিশ্বকর্মা কে।
জয় জয় জয়।
এই আগুন ধরছি বের নিবাই নিবাই।
এটা যাবার না।
হ্যাঁ, ওটা এই জন্যই তো ওটা মারা
হ্যাঁ, ওটা তো আছে আছে আছে।
আগুন দৌড়ে গেছি রে।
ওখানে দিয়ে দাও, সামনে
হ্যাঁ সামনে দেখ, সামনে দে, সামনে দে, ওই যেখানে কলাটার ওখানে দে।
দিয়ে দাও।
হয় তা তোর কাছে ক্যাশ টাকা আছে রে, আমার কাছে তো নাই ক্যাশ টাকা।
এই টাকা ছিল রে আমার।
ঠিক আছে, ভগবানের নামে তুমি ফোন পে করে দাও, ওখানে দিয়ে দিয়ে দেবো।
হুম, হ্যাঁ
চল।
শর্ট ভিডিও কর, শর্ট বড় ভিডিও করতে লাগবে। হ্যাঁ দেখো এদিকে কত পরিষ্কার দেখা যাচ্ছে, এদিকে
আর ফোন দাও। খাওয়া দাওয়া সব খাওয়া। খিচুড়ি।
খিচুড়ি সে লাগছে ফর্সা ফর্সা।
এখানে তো ফটো লাগে, ওখানে ক্যামেরাই হয় না।
তুমি কি খাচ্ছ একা একা? সে লাগছে। এখানে গাছ দাও কত সুন্দর সুন্দর পাওয়া যায়।
সেটা একটা নারকেল ভাঙি না, আরো সেই হতো। ফুলকপিগুলো তাহলে তাও হতো না, একটা একটা কিনে আসলে ভালো হতো মনে হয়।
সব ঠিক লাগাইছি, ভালো লাগছে।
আমার যা ইচ্ছে হয়।
এটা কোথায় আছে?
এগুলো আমার শাড়ির ম্যাচিং আই যায় কিনে দিচ্ছে। শখ কত লেভেলের থাকে তাই না? আমার পুজোগুলো সেই উপলক্ষে তোমার দাদা ভাইকে আমি জেদ করেছিলাম যে এটা আমি নেবই আর উড়াবই, সে আমাকে নিয়েও দিল। চেয়েছিলাম একটা, নিয়ে দিয়েছে তিনটা। তারপর রুমে যেয়ে পাগলামো চালু করে দিয়েছি আমরা।
হুম,
ওই সুতা ছাড়াই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
আরে পড়বে না, অনেক বাস্তব হবে।
না সুতাটা নষ্ট যাবে না, আর
ওই আটকে যাবে এইখানে, দেখ এইখানে আটকে যাবে তেঁতুল গাছে। এদিকে এদিক ছিল, এবার এদিক ঘুরে গেছে, আবার এদিক যাচ্ছে। এই দেখে দেখে পাক মারলো। যদি পাক মারে খালি।
বাঘ মারবে না রে, ভয় পাচ্ছিস কেন? হাওয়া হাওয়া ধরতে চায় সময় ছাড় দিচ্ছে হাওয়া।
হ্যালো বন্ধুরা,
ওই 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 পাক মারিস না।
নিচে করো ক্যামেরা, নিচে করো। কেমন লাগছে? আমাকে খুব ভালো লাগছে, ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। অবশ্য আমি বড় হয়নি, খালি বিয়েটা তাড়াতাড়ি হয়ে গেছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো এখানেই শেষ করছি ভিডিওটা। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আবার আসছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।